আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে। এটিকে উভয় সংকট বলা যেতে পারে। ডান দিকে গেল বিপদ, বাম দিকে গেল বিপদ। একদিকে ভারত আর একদিকে আমেরিকা। দুটো রাষ্ট্রই একেবারে সাঁড়াশি অভিযান চালাচ্ছে, প্রক্রিয়া চালাচ্ছে বাংলাদেশকে তছনছ করে দেওয়ার জন্য। এবং সেই যে পঞ্চাশের দশক থেকে নেহেরুর ডক্ট্রিন যখন চালু হলো, ঠিক তখন থেকে ভারত এই এলাকাটিকে তাদের নিজেদের অধিভুক্ত করার জন্য, এটিকে সিকিম অথবা হায়দ্রাবাদ বানানোর জন্য যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছিল, সেটি এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। দুই নম্বর হলো যে ষাটের দশকে ষাটের দশকে যখন কমিউনিস্ট পার্টি খুব শক্তিশালী হয়ে পড়ল, তখন থেকেই এই অঞ্চলে কমিউনিস্টদেরকে দমন করার জন্য, কমিউনিস্ট বিপ্লবকে রুখে দেওয়ার জন্য আমেরিকা আরেকটি ডক্টরিন নেয়। এটাকে হেনরি কিসিঞ্জার ডক্টরিন বলা হয়। আপনারা হয়তো অনেকেই জানেন যে ষাটের দশকে ষাটের দশকে আমাদের এই বাংলায়, তারপর পশ্চিম বাংলায়, বিহারে, উড়িষ্যা, আসামে, এই এলাকাতে বাম গণতান্ত্রিক শক্তিগুলো সোভিয়েত ইউনিয়নের আদলে এবং চীনের আদলে একটি রাষ্ট্র কায়েম করার জন্য তারা একদিকে রাজপথে আন্দোলন করেছে কমিউনিস্ট পার্টির নাম দিয়ে, আবার অন্যদিকে এটি সরাসরি পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে, সরাসরি ভারত রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সশস্ত্র যুদ্ধ করেছে, গেরিলা যুদ্ধ করেছে। তো পূর্ব বাংলা সর্বহারা পার্টি, জাসদ, চারু মজুমদার, এরা সবাই ঠিক ওই সময়টিতে এই পুরো এলাকাতে এরকম একটা ত্রাস তৈরি করেছিল। ফলে দিল্লি এবং পিন্ডি তাদের মধ্যে রীতিমতো আতঙ্ক বিরাজ করত এই নকশালীদের বা তারপরে শেষে জাসদের, কমিউনিস্ট পার্টিদের আন্দোলনের। এবং এই আন্দোলনকে কেন্দ্র করে চীন এবং সোভিয়েত ইউনিয়ন এই অঞ্চলে প্রচুর বিনিয়োগ করেছে এবং সেই বিনিয়োগের কাউন্টার ষাটের দশক থেকেই, এটা জন এফ কেনেডির আমলে প্রথমে পরিকল্পনা হয়েছিল, বাট রিচার্ড নিক্সনের সময়টিতে হেনরি কিসিঞ্জার এই অঞ্চলে একটি স্বতন্ত্র কমিউনিস্ট বিরোধী প্ল্যাটফর্ম গড়ার জন্য একটা পরিকল্পনা করেছিলেন, যেটিকে হেনরি কিসিঞ্জার ডক্ট্রিন বলা হয়। এবং সেটার উপর ভিত্তি করেই তারা তাদের বন্ধু রাষ্ট্র পাকিস্তানকে বিভিন্ন রকম সামরিক সহযোগিতা দিয়ে যাচ্ছিল।
ফলে যখন আমাদের মহান মুক্তিযুদ্ধ হলো, ওই সময়টিতে নিক্সন প্রশাসন বাংলাদেশকে মেনে নিতে পারেনি। এই যুদ্ধ বন্ধ করার জন্য, পাকিস্তান হাতকে শক্তি করার শক্তিশালী করার জন্য তারা বঙ্গোপসাগরে ওই আমলে সপ্তম নৌবহর তারা পাঠানোর জন্য সিদ্ধান্ত নিয়েছিল। অর্থাৎ আমরা এখন মার্কিন মেরিনের ভয়ে বা সেন্ট মার্টিন হারানোর ভয়ে যেভাবে থরথর করে কাঁপছি, ঠিক একটি যুদ্ধজাহাজ হয়তো এখন আসবে, কিন্তু ওদের সবচেয়ে বড় যে নেভাল ফোর্স সপ্তম নৌবহর, সেটি তখন বঙ্গোপসাগরে তারা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল নাইনটিন সেভেন্টি ওয়ানে। তো মনে করুন যে যদি ওইরকম তাদের মাস্টার প্ল্যান না থাকতো, এই এলাকা নিয়ে তাদের ইন্টারেস্ট না থাকতো, তাহলে পৃথিবীর সবচেয়ে ভারী রণতরী যেটা তারা মধ্যপ্রাচ্যে পাঠাচ্ছে না, যেটি তারা অন্য কোনো জায়গাতে পাঠাচ্ছে না, সেটা তারা বঙ্গোপসাগরে উনিশশো একাত্তর সনের পাঠাতে চেয়েছিল। এক। দুই নম্বর হলো যে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়ার পরে বঙ্গবন্ধু সারা জীবন কিন্তু মানে তার যে রাজনৈতিক গুরু হোসেন শহীদ সোহরাওয়ার্দী, যেহেতু তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, তো তার সঙ্গে একটা আমেরিকান লবির একটা নিদারুণ সম্পর্ক ছিল। তো সে কারণে বঙ্গবন্ধুও আমেরিকার প্রতি দুর্বল ছিলেন। তিনি ক্ষমতা আসার পর প্রাণান্ত চেষ্টা করেছেন নিক্সন প্রশাসনের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য, সেটা সম্ভব হয়নি। বরং বাংলাদেশকে একটা বটমলেস বাস্কেট বলে যেভাবে হেনরি কিসিঞ্জার গালাগাল দিয়েছিলেন, ওই অপমানের যে তকমা আমরা এখনও কিন্তু অতিক্রম করতে পারিনি। বিশ্বব্যাংক ওই সময়টাতে যে অপমান করেছিল বাংলাদেশকে, সেটা এখনও পর্যন্ত চলে গেছে, সেটা কিন্তু বলা যাচ্ছে না। তো কাজেই আমেরিকার যে মাস্টার প্ল্যান এই অঞ্চলকে কেন্দ্র করে অতীতে যেটা কমিউনিস্টদের বিরুদ্ধে ছিল, সেটা এখন ওই কমিউনিজম যেহেতু পৃথিবীতে নাই, এখন এটা চীনের বিরুদ্ধে একেবারে ভয়াবহ রূপ ধারণ করেছে। ফলে চীনকে শায়েস্তা করার জন্য এবং ভারতকে চাপে রাখার জন্য তারা যে একটা করিডোর খুঁজছে, একটা নেভাল বেস খুঁজছে এবং একটা স্থল অঞ্চল খুঁজছে, এবং তার জন্য সবাই সন্দেহ করছেন যে সেন্ট মার্টিন, কক্সবাজার, পার্বত্য জেলা এবং বাংলাদেশ বিপদের মধ্যে। এবং এই যে সরকারের পরিবর্তন, শেখ হাসিনার পতন এবং অন্তর্বর্তীকালীন সরকারের হাতকে শক্তিশালীকরণ, সব কিছুর সঙ্গে আমেরিকার একটা ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, বিনিয়োগ রয়েছে, চেষ্টা রয়েছে, তদবির রয়েছে এবং এখন পর্যন্ত তারা সেই কাজ করছে এবং তারা এই অভীষ্ট লক্ষ্য অর্জনের জন্য যে কাজটি করে সাধারণত অন্যান্য দেশে, সেটা হলো একটা অগণতান্ত্রিক সরকারকে তারা প্রমোট করে, এমনকি মিলিটারি শাসনকে তারা প্রমোট করে যে এই সরকারের কোনো জবাবদিহি নেই। তারা কোনো অবস্থাতেই কোনো গণতান্ত্রিক রাষ্ট্রকে প্রমোট করে না। এর কারণ হলো, যখন গণতান্ত্রিক রাষ্ট্র বিধি ব্যবস্থা চালু থাকে তখন এই ধরনের কর্মকাণ্ড, অর্থাৎ বিদেশি রাষ্ট্র কর্তৃক অন্য কোনো রাষ্ট্রে কোনো সামরিক ঘাঁটি স্থাপন, কোনো বেজ স্থাপন, এনিথিং, এটা একেবারেই অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো যা হোক, সেটা আমেরিকা চেষ্টা করছে। তো সেই চেষ্টা যদি সফল হয় এবং আমেরিকা যেখানে হাত দিয়েছে সেখানে তারা সফল তো প্রাথমিক স্তরে তো জোরাজুরি করে, কিন্তু তারা বেশিরভাগ ক্ষেত্রে ব্যর্থ হয়, কিন্তু ওই দেশের সর্বনাশ করে ছাড়ে। তারা ভিয়েতনামে সর্বনাশ করে ছেড়েছে, কম্বোডিয়ার সর্বনাশ করে ছেড়েছে, সিরিয়া, তারপর ইরাক, এরপর পাকিস্তান, আফগানিস্তান, এরকম অসংখ্য উদাহরণ। আমেরিকা যেখানে গিয়েছে ওখানে সর্বনাশের মহাসাগর রচনা না করা পর্যন্ত সেখান থেকে আসেনি। এবং আমেরিকার সেই সর্বনাশের যে সবল, সেই সবল থেকে এখন পর্যন্ত জাপান বের হতে পারেনি, দক্ষিণ কোরিয়া বের হতে পারেনি, এমনকি জার্মানি, সেই জার্মানিও এখন পর্যন্ত বের হতে পারেনি। এখনও পর্যন্ত তুরস্কে আমেরিকান ঘাঁটি রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে ঘাঁটি সেখানে গিয়েছিল। জাপানে ঘাঁটি আছে, আর দক্ষিণ কোরিয়াতে ঘাঁটি আছে। আমার দুর্ভাগ্য বা সৌভাগ্য, আমি সেই নব্বইয়ের দশকে যখন দক্ষিণ কোরিয়া যাই, সেখানে সেই মার্কিন ঘাঁটিতে যাওয়ার আমার সুযোগ হয়েছিল। আমি দেখে এসেছি যে এটার নির্মমতা কী এবং ওখানে জনগণ কি দুর্ভোগ এবং দুর্দশার মধ্যে রয়েছে। তো কাজেই কোনো একটা দেশে যখন আমেরিকান সৈন্য যায়, সেখানে একেবারে তাদের কপাল না পুড়িয়ে অথবা ওই জাতিকে তছনছ না করে সেই সৈন্য সেখান থেকে যায় না। আফগানিস্তান থেকে গেছে, কেন কীভাবে গেছে আপনারা সবাই জানেন। ভিয়েতনাম থেকে গেছে, কেন কীভাবে গেছে সব জানেন। কিন্তু জার্মানি থেকে যায়নি। সেখানে তারা ছলে বলে কৌশলে যেভাবে আছে, ওটা কত বছর লাগবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। আর আমাদের মতো দুর্বল এই দেশে যদি তারা একবার বেস করে ফেলতে পারে, সেটি যে কি হবে সেটি নিয়ে আমরা এখন আলোচনা না করে আমরা বিকল্প আলোচনা করি। আমরা গত সেই আওয়ামী লীগ জমানা থেকেই বলে আসছিলাম যে শেখ হাসিনা ভারতের তাবেদার, তাকে অনেকে ভারত কন্যা বলার চেষ্টা করেছেন, অনেকে ভারতের সেবাদাসী বলার চেষ্টা করেছেন, অনেকে লেন্দুপ দর্জি, যার সময়টিতে মূলত সিকিমকে অধিগ্রহণ করা হয়েছিল এবং লেন্দুপ দর্জিকে সেই সিকিমের সিংহাসনে বসানোর জন্য ভারত প্রথমে তাকে জাতীয়তাবাদী নেতা হিসেবে গড়ে তুলে, প্রচণ্ড জনপ্রিয়তা তিনি পান এবং জনগণকে বিভ্রান্ত করে একটা সময় এই রাজ্যটিকে ভারতের হাতে তুলে দেন। এজন্য লেন্দুপ দর্জি নামটি খুবই বিখ্যাত। দ্বিতীয়ত, শক্তি প্রয়োগ করে সরাসরি সেনাবাহিনী পাঠিয়ে হায়দ্রাবাদ যেভাবে দখল করেছিলেন এবং হায়দ্রাবাদের নিজামকে যেভাবে তাড়িয়েছিলেন, ওটা ভিন্ন একটা প্রসঙ্গ। তো বাংলাদেশে যেহেতু যুদ্ধ করতে হবে না, যুদ্ধ করতে গেলে এখানে ভারতের অনেক দায় পরিশোধ করতে হবে, তাদের জন্য একটা শক্তিশালী লেন্দুপ দর্জির দরকার। এবং যেহেতু শেখ হাসিনার জমানাতে ভারতের সঙ্গে তার যে সম্পর্ক, এই সম্পর্কটিকে আমরা বাঁকা চোখে দেখে তাকে লেন্দুপ দর্জি হিসেবে আমরা টিটকারি করতাম, এটাই বাস্তবতা। এবং আমাদের মধ্যে সবার একটা আশঙ্কা ছিল যে এই ভদ্রমহিলা আরও কিছুদিন ক্ষমতায় থাকলে এটি তিনি ভারতের হাতে তুলে দিবেন এবং তিনি লেন্দুপ দর্জি হয়ে দিল্লিতে চলে যাবেন। নিয়তির যে নির্মম পরিহাস, সেখানে দেখা গেল তিনি ক্ষমতা হারিয়েছেন। লেন্দুপ দর্জি হয়েছেন কি হননি সেটি পরের ব্যাপার, তিনি এখন দিল্লির আশ্রয়ে আছেন। আর দিল্লি তার পক্ষে বাংলাদেশকে টাইট দেওয়ার জন্য, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে টাইট দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে, সর্বোচ্চ চেষ্টা করছে। এবং এরই ধারাবাহিকতা ইতিমধ্যে আমাদের সীমান্ত বন্ধ হয়ে গেছে, ভারতীয় ভিসা বন্ধ হয়ে গেছে, ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের চারিদিক ঘিরে ভারত প্রায় পাঁচ হাজার রুপি, পাঁচ হাজার কোটি রুপি বিনিয়োগ করে যে রেলপথ নির্মাণের প্রকল্প তারা চালু করেছিল, এবং সেই রেলপথ দিয়ে ভারতের যে সাতটি রাজ্য রয়েছে, সেভেন সিস্টার্স রয়েছে, সেখানে যাতে অনায়াসে তারা পণ্য পরিবহন করতে পারে এবং এতে বাংলাদেশের একটা বিশাল উপকার হতো, মানে বিশাল উপকার, অকল্পনীয়। মানে আমাদের এখন যে স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচারের সঙ্গে ভারতের যে প্রকল্প, সেই প্রকল্প যদি রেল সংযোগটা চালু হতো, আমাদের রেলওয়ের যে বর্তমান সক্ষমতা এটি অন্তত দশ গুণ বৃদ্ধি পেত, টেন টাইমস বৃদ্ধি পেয়ে যেত। সেই প্রকল্প তারা বন্ধ করে দিয়েছে। এরপরে আগামীতে আরও কী কী আছে, কী কী বন্ধ করবে সেটা আমরা এখন পর্যন্ত বলতে পারি না।
ভারতের সঙ্গে আমাদের একটা ট্রিটি হয়েছিল, দীর্ঘদিনের একটা সমস্যা, সেটা ল্যান্ড বাউন্ডারি সমস্যা খুবই প্রশংসিত হয়েছিল শেখ হাসিনার জামানাতে। বেরুবাড়ি, তিন বিঘা করিডর, দহগ্রাম, আঙ্গুরপোতা, এরকম যে ছিটমহলগুলো ছিল সেগুলো নিয়ে ভারতের সাথে আমাদের যে বিরোধ, এই বিরোধটা সেই ব্রিটিশ জামানা থাকে। সেই রকম প্রায় দুইশোর মতো ছিটমহল, কেউ বলে একশো ছেচল্লিশ, প্রায় দুইশোর মতো ছিটমহল, এইগুলো নিয়ে যে বিরোধ, সেই বিরোধটা শেখ হাসিনার জামানাতে এত চমৎকারভাবে নিষ্পত্তি হয়েছিল যেটি অন্য কোনো জামানাতে হয়নি। এখন সেই ছিটমহলগুলোকে যদি আবার বাদ দিয়ে দেয় এবং আমরা তার মাধ্যমে প্রায় আট হাজার একর মতো জমি, ইন এক্স্যাক্টলি কেউ বলে না, বাট আমরা যেটি ভারতীয় পত্রপত্রিকা ওই সময় নরেন্দ্র মোদীকে খুব গালাগালি করা হয়েছিল যে প্রায় আট হাজার একরের মতো জমি এই চুক্তির মাধ্যমে বাংলাদেশ পেয়েছিল এবং এখনও সেই জমিগুলো আমাদের মধ্যে আছে। এখন এটা নিয়ে যদি একটা নড়াচড়া দেয়, তারপরে গঙ্গার যে পানি বন্টন চুক্তি, সেটাও শেখ হাসিনার জমানাতে চমৎকার একটি চুক্তি হয়েছিল এবং সেই চুক্তি এখন পর্যন্ত চালু রয়েছে। এবং শেখ হাসিনার ব্যর্থতা, নরেন্দ্র মোদীর ব্যর্থতা, তিস্তা চুক্তিটা তারা করতে পারেনি। তো সেই তিস্তা চুক্তি ছাড়া মোটামুটি অন্যান্য অনেক ক্ষেত্রে এটি এটা একটা রেসিপ্রোকাল একটা রিলেশনশিপ গড়ে উঠেছিল। তো যাই হোক, আমরা সেই বিষয়গুলো স্মরণ না করে আমরা তাকে সবসময় লেন্দুপ দর্জি বা ভারতের সেবাদাসী এই সমস্ত বলে গালাগাল দিয়েছি। তারপরে আরও অনেক কিছু, দেশ বিক্রি করে দেবে যাত্রায় বলে গালাগাল করেছি এবং তার প্রেক্ষিতে ভারত বিরোধী, শেখ হাসিনা বিরোধী, আওয়ামী লীগ বিরোধী যে রোষানল, সেই রোষানলে বারুদ পড়েছে এই গণ অভ্যুত্থানে। এখন এই গণ অভ্যুত্থানের পরে যখন এখন আবার এই বাংলাদেশে আমেরিকার যে আধিপত্যবাদ এটি প্রবল আকার ধারণ করছে, তখন আবার ভারতীয় আধিপত্যবাদ এই দেশে প্রবেশ করার জন্য প্রাণান্ত চেষ্টা করছে। এখন সেটা আওয়ামী লীগের শুরুতে আসতে পারে, বিএনপির শুরুতে আসতে পারে, ডক্টর ইউনূসের শুরুতে আসতে পারে, যে কোনো শুরুতে আসতে পারে, কিন্তু ভারত তার সর্বশক্তি নিয়োগ করেছে, যে কোনো মূল্যে তারা বাংলাদেশের উপর আধিপত্যবাদ দেখাবে। এবং এজন্য আমরা শেখ হাসিনার পতনের কিছুদিন পর আমরা শুনেছিলাম যে এখানে সার্জিক্যাল স্ট্রাইক হবে ইত্যাদি ইত্যাদি নানা রকম কথা। এখনও যেগুলো অসমর্থিত সূত্র থেকে আমরা জানতে পারি যে তারা আমাদের যে শিলিগুড়ি করিডোর রয়েছে বা চিকেন নেক রয়েছে, সেই জায়গাটাতে তারা তাদের যে সামরিক ঘাঁটি রয়েছে সেখানে তারা অত্যন্ত শক্তিশালী সেই ক্ষেপণাস্ত্র, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তারা সেখানে মোতায়েন করেছে। তারপরে সেখানে তারা যুদ্ধবিমান এনেছে এবং আরও অতিরিক্ত সৈন্য, কয়েক ডিভিশন সৈন্য তারা সেখানে সমাবেশ করেছে। তো এই সকল কথাবার্তা যেভাবেই আমরা শুনি না কেন, এটা কিন্তু ভয়ঙ্কর, প্রচণ্ড রকম ভয়ঙ্কর এই কাজগুলো হচ্ছে।
তো সেখানে ভারতের মতো একটা শক্তিশালী রাষ্ট্রের এই যে থ্রেট, আমরা কতক্ষণ এবং কিভাবে মোকাবেলা করব এটা আমরা বলতে পারি না। আমরা শুধু এখন যেটা দেখতে পাচ্ছি যে অনেকটা আলু ভর্তা হয়ে যাওয়ার মতো। একদিকে মার্কিন সাম্রাজ্যবাদ, যার বিরুদ্ধে আমরা সে আশির দশক থেকেই সেই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে স্লোগান করে দিয়ে আসছিলাম, তো সেই শক্তিগুলো এখন ক্যাম্পাস ধারণ করছে না। সেই লেখাপড়াও এখন আগের মতো যেভাবে পড়াশোনা করে ছাত্ররা রাজনীতি করতেন, ফলে আমেরিকার সাম্রাজ্যবাদ, তারপরে রুশ ভারতের দালালদের যে ক্ষতিকর প্রক্রিয়া, এটা আন্দোলনকারীরা একেবারে অঙ্ক কষে কষে বুঝিয়ে দিতে পারতেন। কিন্তু এখন ওই আবেগটা এই বর্তমান যুগে কারোর মধ্যে নেই। ফলে কি হচ্ছে যে এই যে আমেরিকা ওই সময়টাতে আশির দশকে তৎপরতা চালায়নি, কিন্তু আন্দোলন তারা বুঝতে পেরেছিল, আন্দোলনকারীরা তারা কিন্তু সবসময় আমেরিকার উপর একটা যাকে বলে চাপ প্রয়োগ করা করেছিল। এই যে আমাদের যে মতিঝিল এলাকাতে আমেরিকার একটা সেন্টার ছিল, আমেরিকান সেন্টার ছিল, সেটিকে একসময় এই বিক্ষুব্ধ জনতা পুড়িয়ে দিয়েছিল। কিন্তু তখন কিন্তু এখানে তারা কোনো নেভাল বেস করতে চায় নাই, সেন্ট মার্টিন চায়নি, কিন্তু তাদের তখন তৎপরতা ছিল, রাষ্ট্র ক্ষমতা পরিবর্তনে তাদের তৎপরতা ছিল এবং সেটার বিরুদ্ধে জনগণ ফুঁসে উঠেছিল। কিন্তু এখন এই যে বাংলাদেশে এত কিছু হচ্ছে, এত কিছু হচ্ছে, সর্বনাশের সেই থাবাগুলো চারিদিক থেকে কিলবিল করে আসছে। অল্প কয়েকজন আমরা যারা আছি, আমরা ইউটিউবে বসে মিউ মিউ করে কিছু কথা বলার চেষ্টা করছি, কিন্তু জনগণের সেই কর্ণকুহরে এটা ঢুকেনি। বরং অনেকে স্বপ্ন দেখে যে আরে এর সাথে ঘোড়ার ডিম নিয়ে নিলেই তো ভালো হয়, আমরা যদি সবাই আমেরিকার পাসপোর্ট পেয়ে যাই তো অসুবিধাটা কী? তো এরকম সর্বনাশার চিন্তা কিন্তু অনেকের মধ্যে চলে এসেছে। আবার অন্যদিকে ভারত নিয়েও ঠিক একই অবস্থা, যে আমরা যদি এই আমেরিকার সাম্রাজ্যবাদ থেকে মুক্ত হই, যদি ভারত এসে আবার আমাদেরকে দখল করে, সিকিম বানিয়ে ফেলে, ভুটান বানিয়ে ফেলে, মালদ্বীপের মতো করে আমাদেরকে চারিদিক থেকে চাপতে থাকে, তখন আমাদের অবস্থা কী হবে? অথবা চীন নিয়েও কথাবার্তা কিন্তু আমাদের হচ্ছে, এটাও কম আতঙ্কের নয়। চীন শ্রীলঙ্কাতে যা করেছে, শ্রীলঙ্কার মতো একটা শক্তিশালী রাষ্ট্র, নেপালের মতো একটা রাষ্ট্র তছনছ করে দিয়েছে। এবং আফ্রিকার যে সকল দেশে চীন বিনিয়োগ করেছে, সেখানে তারা যে অর্থনৈতিক সন্ত্রাস চালিয়েছে, ফলে ও জাতি আগামী একশো বছরে আর দাঁড়াতে পারবে না। পুরো জাতিকে ঋণ ভারে এমনটা জর্জরিত করে দিয়েছে চীন। তো সেই রকম সম্ভাবনা কিন্তু বাংলাদেশেও আছে। তখন একদিকে ভারতের সাম্রাজ্যবাদ আধিপত্যবাদ, অন্যদিকে মার্কিন সাম্রাজ্যবাদ আধিপত্যবাদ, একদিকে ভূখণ্ড হারানোর ভয় আর অন্যদিকে পুরো দেশ হারানোর ভয়। এই অবস্থাতে আমাদের কি করণীয় সে বিষয়টি দেশের যারা নায়ক রয়েছেন, রাষ্ট্র ক্ষমতা যারা রয়েছেন, তারা চিন্তা করবেন। আর আমরা জনগণ যেন এই ব্যাপারে সচেতন হই, সেটাই সকলের প্রতি অনুরোধ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।